এমন একটা জায়গায় আছি, দেখো চারিপাশটা। প্রথমে রাস্তা তো দেখছো, আমার সাথে আছে ডোল। যে নদী দেখো, নদী বড় কিন্তু জল কম। এই জল দিস না, মোবাইলে জল পড়বে পাগলা, এই জল দিস না, মোবাইলে জল পড়বে। এই দেখো নেমে পড়েছি জলে। এই দেখো ড্রেস পরতেছে।
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ।
ঠিক মেলাবাড়ির মাঝখানের ভিউ দেখো। দোলদের বাড়িতে দেখো একটা কত সুন্দর কুকুর আছে, কালারিং কুকুর। তবে টোটাল দুইটা কুকুর, আরেকটা দেখাইতেছি, ওই যে আরেকটা কুকুর। Hey guys, welcome back to my channel. আজকে আমি যাব গঙ্গার বান্নি স্নান করতে, তার জন্য আমি অলরেডি রেডি হয়ে গেছি, তোমরা দেখতেই পাইতেছো। আর আমি যাব স্নান করতে ডোলের সাথে। তো এখন বেশি কথা না বলে বাড়ি থেকে বের হয়ে পড়ি, বাকিটা তোমরা পরেই দেখতে পাবে। তো ফাইনালি গাইস আমরা চলে আসলাম, আর এমন একটা জায়গায় আছি, দেখো চারিপাশটা। প্রথমে রাস্তা তো দেখছো, আমার সাথে আছে ডোল।
সকালে উঠে যাচ্ছি দুই পাগলায়।
সকাল উঠে দুই পাগলা আছি। আর দেখো চারিপাশটা ফাঁকা, একটা শুনশান জায়গা, শ্মশান এরিয়া, শ্মশান এরিয়া। এইদিকে আছে শ্মশান, আর শ্মশান যেখানে ওইখানে মহাদেবের বাস, ওইখানে কোনো ভয়ের কারণ নেই। আর নদী আছে এইদিকে, এইদিকে আছে নদী। আমরা এখন যা স্নান করবো। আর এই জায়গায় আসার এটাই কারণ যে দেখো বাস্তব কথা কইতে আমরা দুইটা না সেই লাজুক। ওইখানে এখন একটু পরে যাবো, যে জায়গায় মেন স্নান হয় ওই জায়গায় এখন দেখাই দেবো যে কত লোক স্নান করতেছে, বেটি সব বউঠু ওটি না সরম লাগে। মেন কথা যেটা, যেখানে গেঞ্জি টেঞ্জি পরিয়ে স্নান টান করা সরম লাগে, তার জন্য এত এটি চিল মারবো। দেখো ফাঁকা জায়গা, আর ফটো হবে এটি সেই নেক্সট লেভেল। তো বেশি কথা না বলে এখন যাওয়া যাক নদীর কাছে। পাশের এরিয়াটা দেখো একদম ফাঁকা।
কিরে পাপুয়া, বাইক চালা শেখাও না,
কি বলতে, হ্যাঁ বাইক চালা শেখাবে না।
চাবিটা দে না,
আর দেখো একটা জিনিস দেখাই, লেটেস্ট জিনিস, এই দেখো প্যানের অবস্থা, কালা প্যান সাদা হয়ে গেছে, ধুলিয়া রাস্তার যে ধুলিয়া।
দে না চাবিটা,
তুই চলে পাইস পাগলা, এটি পাগলা কত এটি বড় রাস্তা, এটি লাগে দেবো মাইসব, এত লোক যাওয়া এসে কই নাকছে লাগে দেবো, লাগে দেবো রে,
দে না। আরে দে, আমরা চলাম, দে দে, আমরা চলাম, তেল ভরে দিই মেলায়, দে না, দে না।
পাবো না চলে পাবো না। দেখো এই রাস্তাটা দিয়ে যাচ্ছি,
বড় রাস্তা, হাই রোড,
বড় রাস্তা, এরিয়াটা সেই সুন্দর। তবে শ্মশান, এই যে সামনেই শ্মশান, এই যে শ্মশানে এই দেখো কে মারা গেছে এখানে ইয়ে দিছে, আর ওইখানেই শ্মশান, তিনটে শ্মশান এই জায়গা।
তিনটে তিনটে না চারটে
গাইস দেখো ওইখান থেকে আরো নদীর কিনারায় আসলাম, গাড়িটা এই যে রাখছি, গাড়িটা মনে হয় পড়ে যায় পড়ে যায় ভাব, দেখো উল্টে পাশে দেখা যায় পড়ে যায় পড়ে যায় ভাব।
না খেলা
আর এই জায়গাটায় দেখো কত সুন্দর মাঠ আছে, এই যে নদী, নদী দেখা যায় না, নদীটার নিচত এই জায়গার জল, এই যে হ্যাঁ এই আঙ্গুল দেখা যায় নাকি সামনে, এই জায়গায় জল আছে, কিন্তু আমরা স্নান করবো এই এর থেকে না, দেখা যায় না।
মাঠ আছে দিকে রোদ লাগাইছে, দেখা
আর এই দেখো কত সুন্দর মাঠ, সামনে মাটি কাটতেছে কাঁকড়া গাড়ি দিয়ে,
এই চল দেখি রোদ, গরম লাগে তোর, খালি মাঠ মাঠ, কি গরম লাগে।
ওটা গরম, কত সুন্দর একটা জায়গা দেখো,
হ্যাঁ গরম লাগে তো গরম লাগে।
ব্যাপক ভিউ। এই যে নদী দেখো, নদী বড় কিন্তু জল কম, এটা সম্পূর্ণ নদীর এরিয়া, যখন জল হয়ে এলে সব ডুবে যায় নদী। এই দেখে মাটি কাটতেছে, এই ডোল বসিয়ে আছে। আর মাঠটা দেখো কত সুন্দর, কিন্তু হলে শ্মশান এরিয়া। এই দেখো
হ্যাঁ তোর খালি মাঠ মাঠ,
মরার খড়ি টড়ি পড়া দিছে দেখো।
গুলে আনবো চল।
এখানে এসে অনেকক্ষণ রেস্ট টেস্ট নিলাম, এখন স্নান টাইম, জামা টামা খুলতেছি, এখন এইখানে নেমে পড়বো। আর জল না বেশি নাই, অল্প একটু জল আছে, ওইটুকুতেই স্নান করা লাগবে। তো গাইস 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 আমি হচ্ছি পাইস।
ये क्या बात करता है यार।
এই জল দিস না, মোবাইলে জল পড়বে পাগলা, জল দিস না, মোবাইলে জল পড়বে। এই দেখো নেমে পড়েছি জলে, হা হা। জল না বেশি নাই, এই জায়গায় বেশি আছে। তবে সবচেয়ে বড় কথা হলো যে আমার না ফাটতেছে ভাই, যেহেতু মোবাইলটা পরে 19,000 টাকা বাজ যাবে, পুরো বাজ হয়ে যাবে। এই যে জল, এখন স্নান করবো, তো গেঞ্জিটা খুলে স্নান করবো। আর ইউটিউবের না নিয়ম, গাওটাও ধোয়া নাকি দেখা যায় না, এই জন্য ভিডিও করতে পারবো না। এই জল জল দিস না, ছাগলাম নট ছাগলামও। তো ফাইনালি গাইস আমাদের স্নান হয়ে গেল। এই যে নদী এবার ভালো করে দেখা যায়, এইখানে স্নান করলাম, স্নান টান হয়ে গেল। এখন জামা টামা পরে চলে যাব মেলায়। আর মেলা থেকে না অনেক দূরে আসছি, কারণ আমরা ফাঁকা জায়গায় স্নান করবো। আমরা লাজু এখন যাব মেলায়। আর মেলায় যেতে যেতে না 10-15 মিনিট লেগে যাবে, কারণ প্রচুর দূরে আসছি। দেখো আমার সাথে আছে ডোল, চিকনি চিকনি চামেলি চামেলি, দেখো ড্রেস পরতেছে,
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ।
কি সুন্দর ড্রেস বানিয়ে দিল গামছাটা গায়ে। এই যে জামা টামা এখন পরে নেবো। কত করি রে?
একে না বাতাস আরে এটা বেশি আছে।
সুতিয়া বান্ধা টাইম কোনা। কদিন মেলা হয় রে? একদিন। ঠিক মেলা বাড়ির মাঝখানের ভিউ দেখো, মেলা বাড়ির মাঝখানে। দিনের মেলা না সকাল সকাল লাগে, ভোরবেলাতে এখন কোনো ভিড়ে নেই।
না রে
জিলেবি খাওয়া চলছে, জিলেবি গাইস, দুইজনে আধা কেজি, আমি তো পাবো না, দুইটা একটা খাইয়ে শেষ হয়ে যায়। খাওয়াইয়ে আছে না ডোল না, সেই খাওয়াইয়ে কিন্তু শুরু করে দিছে মালটা। মেলা বাড়িতে কিছু ভালো লাগুক বা না লাগুক, এই ফুলের দোকান আর পুতুলের দোকান সেই লাগে। দেখো জিলেপি লাভার, জিলেপি খাইয়ে আলাদা করে চলে ইচ্ছে, সিংড়া খাবার ইচ্ছে। আর আমি খাবো ঘুগনি, আমি সিংড়া পছন্দ করি না।
ভিডিও না করলে তো পাগলা না খান দেখা আমার।
কখন হচ্ছে ভিডিও না করিস তো পাগলা না দেখা যায় মোক। মিষ্টি পান দুইটা, একটা হবে জর্দা দিয়ে আর একটা মিষ্টি পান।
দুইটা
মেলা বাড়ি থেকে সোজা চলে আসলাম ডোলদের বাড়ি, কারণ মেলা বাড়ির পাশেই, মানে না ডোলদের বাড়ির পাশেই মেলা। আর এই যে ডোল আসি বিজনেস পড়ে গেছে দেখো। আর ডোলদের বাড়িতে না জিনিস আছে, দেখি দেখি রিল, দেখি রিল।
বেশি হবে না, বেশি দেখা যাবে না, কপিরাইট মারি দেবে সাউন্ডে। আর ডোলদের বাড়িতে না কাঁঠাল আছে, বাড়ি যাওয়ার সময় কাঁঠাল নিয়ে যাবো। এখনো কাঁঠালের তরকারি খাইনি, কাঁঠালের সবজি এবছরে। ডোলদের বাড়িতে দেখো একটা কত সুন্দর কুকুর আছে, কালারিং কুকুর। তবে টোটাল দুইটা কুকুর, আরেকটা দেখাইতেছি। এই যে দেখো কাঁঠাল নিলাম, দেখিস আরেকটা কুকুর আছে এই ঘরত। ডোলায় ওই যে আরেকটা কুকুর। গাইস আমি চলে আসলাম বাড়ি, এই যে এখানে গাড়ি রাখলাম, গাড়ি। তো বাড়ি থেকে শুরু করছি, বাড়ি থেকেই শেষ। তো এই ব্লগটা এখানে বন্ধ করতেছি, কীরকম হয়েছে কমেন্ট করে জানিয়ে দিও। আর রাত্রিবেলা দেখি মেলা বাড়ি যাইনি, তখন আরও বানাবো, দেখা যাক। তো টাটা, বাই বাই।